নমস্কার বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. তো অনেকদিন পরে ভাবলাম ভিডিওটাতে একটা ইন্ট্রো দিয়ে দিই। এখন বাজে সকাল সাড়ে নয়টা আর এইমাত্র আমি ভিডিওটা অন করার সময় পেলাম। কেন বলো তো, সকাল থেকে প্রচুর পরিমাণে আমাকে কাজ করতে হচ্ছে, প্রচুর পরিমাণে আমাকে কাজ করতে হচ্ছে, মানে কাজ করতে করতে আমার হালত পুরো খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, আমাকে কেন এত কাজ করতে হচ্ছে সবটাই তোমাদেরকে জানাবো, জাস্ট তোমরা একটু ধৈর্য ধরো। তো বন্ধুরা, তোমাদেরকে আর ধৈর্য ধরতে হবে না, আমি এক্ষুনি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আমার মা আর দিদি বাড়িতে নাই, ওরা গেছে চোখের ডাক্তার দেখানোর জন্য নেপালে। তার জন্য আমাকে সেই ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়েছে। ঘুম থেকে উঠে মানে বাড়িতে যতগুলো ঘর আছে সবগুলো ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম, তারপরে বাসনপত্র ছিল বাসি সব মাজলাম, তারপরে ছাগল ছিল ছাগল বের করলাম ছাগলের ঘর থেকে, ছাগলের কারি বের করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি গেল, তো আমার ভাগ্নিকেও দেখে রাখতে হচ্ছে, আমার ভাগ্নিকে আমার কাছে রেখে গেছে। তো একটা বাচ্চাকে সামলানো প্রচুর ঝামেলা, সেটা তোমরা সকলে হয়তো জানো। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এই হলো আমার রান্নাঘর। এই রান্নাঘরে আমি কিন্তু এখন রান্না করবো। ওই যে দেখতে পাচ্ছ কিছু ঢাকা আছে গামলায় করে, ওখানে আছে মাংস। তো মাংসের জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি রেডি করে ফেলছি, মানে নিজের হাতে শিলনোড়ায় বেটে সব রকম মশলা আমি করলাম। তারপরে এবার আমি চলে আসলাম সোজা আমাদের ছাগলের ঘরে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ছাগলের ঘর। আর এই ঘর থেকে ছাগল বের করলাম, রাতের যে খড় ছিল সেগুলো বের করলাম, আবার নতুন করে খড় বিছাই দিয়ে এবারে আমি সোজা চলে যাবো আমাদের রান্নাঘরে। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্না করতে চলে আসছি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কেমন রান্না করছি না করছি, ঠিক আছে। আর এখন রান্না করবো ভাত। ওই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাতের হাঁড়ি বসাই দিচ্ছি, আর ভাতের হাঁড়ির মধ্যে কিন্তু জল আছে, তো জল গরম হচ্ছে এখানে। জল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো চাল। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার চাল গরম হয়ে গেছে। তো এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আগে থেকে ধুয়ে রাখছিলাম, তো আমার কাজ একটু গোছানো, সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি আমি। যেমন মাংসের জন্য সব মশলা রেডি আমার আছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি চালটা। তো চালটা দিয়ে তারপরে আমাকে ভালো মতো চালটাকে ফুটাতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভাত রান্না করতে পারো না আমার ভিডিও দেখো আর ভাত রান্না শিখে যাও, এটাই বলবো আমি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ভাতের চাল দিয়ে দিলাম। ভাতের চাল দেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তাহলে বন্ধুরা বলো তো বাড়িতে মা না থাকলে কত অসুবিধা, বলো তো কত অসুবিধা। মারা নিজের হাতে রান্না করে আমাদের মুখের সামনে ধরে, তারপরে আমরা সেটা খাই। কিন্তু আজকে মা নাই, আমি হারে হারে বুঝতে পারছি যে মানে রান্না করে খাওয়াটা কত কষ্টের। তো যাই হোক বন্ধুরা, আমি কেমন রান্না করি সেটা তোমাদের সঙ্গে আজকে দেখাবো, ঠিক আছে। আর তোমরা কিন্তু দেখে হাসবা না একদম, ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা, এবারে আমি কিন্তু আগুনও পোহাচ্ছি আবার রান্নাও করছি। এদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে। তো আমার ভাতটা কতক্ষণে হচ্ছে মানে সেই অপেক্ষা আমাকে থাকতে হবে, তারপরে তখন খাওয়া, ঠিক আছে। আর এবারে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো যে আজকে কী কী রান্না হবে। এই যে দেখো এখানে আছে মুসুরের ডাল, আর সঙ্গে হবে কি বলতো ডিমের অমলেট। এই যে দেখো ডিমের অমলেটের জন্য আমি এখানে ডিম ফাটিয়ে পেঁয়াজ লঙ্কা হলুদ লবণ দিয়ে একদম রেডি করে রাখছি। এবার শুধু একটু নাড়িয়ে নিয়ে শুধু উনান বসাবো আর শুধু ডিমটা ভাজবো, মানে আগে থেকে সব কিছু একদম পুরো রেডি। তো আমার কাছে এরকম কাজই ভালো লাগে, ওই রান্না করতে করতে দৌড়াদৌড়ি একদম আমার পছন্দ না। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার কিন্তু ডিমটা পুরো রেডি হয়ে গেল। আর এবারে এখানে দেখাচ্ছি যেগুলো আমি মশলা আগে থেকে বেটে রাখছি সবগুলো দেখা দিলাম, পেঁয়াজ রসুন আদা সব কিছু বাটা, আর সঙ্গে আলু কেটে রেখে দিয়েছি মাংসের জন্য। আর এখানে মাংসটাকে ধুয়ে একদম পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো আমার ভাত কিন্তু মনে হয় আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, তোমরা দেখতে দেখে বুঝতে পারছো সেটা। এই যে দেখো ভাত থেকে পুরো ধোঁয়া বের হচ্ছে। আর এই যে দেখো এবারে কিন্তু ভাতের উতাল চলে আসছে, এবারে আমাকে ফ্যান গালতে হবে। আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমি নিজেই জানি না কেমন করে কি করতে হয় না করতে হয়। তো আমার ভাতটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এই যে দেখো আমার এদিকে ভাত হয়ে গেছে, আমি কিন্তু ফ্যান গেলে একদম ভাতটা তোমাদেরকে দেখাই দিলাম। আর এদিকে আমি কিন্তু আবার ডাল বসাই দিলাম। এই যে দেখো মানে আমার একটুকু রেস্টের কোনো কথাই নাই, মানে একের পর এক হয়ে যাচ্ছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ডাল বসাই দিচ্ছি। ডাল বসাই আমি এখন ডালটাকে মানে জাল দিচ্ছি, সঙ্গে লঙ্কাও দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্যে। তো গাইজ এবারে ডালটাকে ভালো মতো সিদ্ধ করার পরে ডালের মধ্যে দিয়ে দিতে হবে জল, ঠিক আছে? তো জল দিয়ে আবার কিছুটা জাল দিতে হবে। তো গাইজ আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে দেখো এবার ডালের মধ্যে দিয়ে দিলাম জল, আর এর মধ্যে দেবো একটু লবণ আর হলুদ। তারপরে ডালটাকে নামায় আবার আমাকে সম্বারে দিতে হবে, ঠিক কিনা বলো তো? যারা যারা মানে আমার হাতে রান্না খেতে চাও অবশ্যই সেটা কমেন্টে জানিও, আর আমার হাতে রান্না একবার খেলে কিন্তু তোমরা জীবনে ভুলতে পারবে না। তো গাইজ এদিকে কিন্তু আমি ডালটাকে সম্বারা দিয়ে দিলাম, ওই যে দেখতে পাচ্ছ এখানে সম্বারায় দিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর জিরা আর কি মনে হয় কিছু দিচ্ছি, তেজপাতা মনে হয়। তো এইসব দিয়ে আমি সম্বারা দিয়ে দিলাম। তো গাইজ মানে আমার ডাল রান্না কমপ্লিট। এবারে আমি আবার সোজা চলে আসছি কোথায় বলো তো, মানে অমলেট ভাজতে। এই যে দেখো মানে কোনো রেস্ট নাই। এই যে দেখো ডিম ভাজলাম, এই ডাল রান্না করলাম, তারপরে আবার অমলেট ভাজছি। তো গাইজ এরপরে রান্না করব মাংস। তো মাংসটা খাবো আমি, আমার দাদা আর ভাগ্নি। তো আমার বাবা মাংস খায় না, তার জন্য আমার বাবার জন্য করে দিচ্ছি তোমার ডিমের অমলেট আর হচ্ছে ডাল। আর এদিকে দেখো ডিমের অমলেট ভাজতে নিয়ে আমি একদম পুড়ায় ফেলছি, দেখো আমি কতটা পাকা রাঁধুনি। তো এরকম হয় প্রথম প্রথম রান্না করতে আসলে, কিন্তু আমি একদম প্রথম রান্না করছি না, আমি আমি কিন্তু এর আগে প্রচুর রান্না করছি। তো আমি সব রকম রান্নাই মোটামুটি পারি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এবারে যে রান্না করতে যাচ্ছি আমি মাংস, তো মাংসটা কিন্তু আমি একদম ইউনিক পদ্ধতিতে রান্না করব, ঠিক আছে? তোমরা দেখে মানে শিখে নাও, শিখে নাও, এরকম রান্না কিন্তু কোথাও দেখো নাই। এরপর দিয়ে দিলাম সব রকম মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, যা যা বাটা ছিল সব বাটা দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে এবার ভালো মতো মশলাটাকে কষাতে হবে। তো আমি এখন কষাতে থাকি বেশ কিছুক্ষণ ধরে, আর তোমাদের সঙ্গে বকর বকর করতে থাকি। তো এদিকে মশলাটা কষছে ভালোই, আর আমি দেখো রান্না করতে করতে রান্না করতে করতে কিন্তু আমি একদম বেঁকে যাচ্ছি, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি। তো গাইজ আর এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু। তো আলু দেওয়ার আগে আমি চলে গেলাম আবার কলে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু যখন তখন কলে চলে যাচ্ছি দৌড়ায় দৌড়ায়, মানে হাতের কাছে কল আছে, তো আমাকে বারে বারে হাত ধুতে হচ্ছে। তো আমি হাত ধুয়ে আবার চলে আসলাম। তো গাইজ এবারে আমি আবার একটু দিয়ে দেবো তেলের মধ্যে। কেন বলো তো, তেলটা মনে হচ্ছিলো একটু কম হয়ে গেছে, মানে ডিমের অমলেটে তেল কম হয়েছিল জন্য তেলটা কিন্তু সে ডিমের অমলেটটা পুড়ে গেছিলো। তো এবার মাংসটা তো মাংসটাকে তো আর সেইভাবে নষ্ট করা যাবে না, তার জন্য দিয়ে দিলাম তেল। তো গাইজ আমার মশলাটা মোটামুটি কষে আসছে, এর মধ্যে এবার দিয়ে দেবো আলু। তো আলুটাকে আর এক্সট্রাভাবে ভাজবো না। তো বললাম না কম খরচে একদম সুন্দর রান্না, তোমরা যদি শিখতে চাও তো আমার রান্না ফলো করো, তাহলে তোমরা শিখতে পারবা, ঠিক আছে? তো গাইজ এবারে মাংস আমি দিচ্ছি, এই যে দেখো এর মধ্যে খুব অল্প পরিমাণে মাংস দেওয়া হচ্ছে, মানে হাফ কেজি মাংস রান্না হবে। তো আজকে মাংসের সেরকম কোনো প্ল্যানিং ছিল না, তো আজকে হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে তোমাদের। পুরো ভিডিওটা দেখো দেখো কিন্তু, ঠিক আছে, একদম মিস করো না। আর এবারে আমি আলু আর হচ্ছে মাংসটাকে ভালো মতো কষাবো। তো এদিকে আমার আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে ততক্ষণে কিন্তু আমার মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এটাই হলো সেটা মানে বোঝার একমাত্র উপায়। তো আমি এটাই জানি। তো গাইস দেখতে পাচ্ছ খুব সুন্দর গন্ধ বের করে ফেলছি, সেটা তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, মানে শুকতে পাচ্ছ না, আমি সেই গন্ধ পাচ্ছি। আর এই গন্ধে গন্ধে আমার এক বন্ধু চলে আসছে বাড়ি থেকে, বলছে কি রে খাসির মাংস রান্না করছিস নাকি? না না, আমি বললাম না না পোলট্রির মাংস। তো পোলট্রির মাংস দিয়ে আমি খাসির মাংস খাসির মাংসের গন্ধ বের করে ফেলছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে প্রচুর পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো কি আর বলবো, এই সবটা জল আমি শুকাই ফেলবো, শুকাই একদম সেই সুন্দর একটা মাংস মাংস তৈরি করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার মাংস পুরো একদম রেডি, একদম লাল লাল কষা কষা ঝোল হয়ে গেছে একদম। আর কি কি রান্না করলাম তোমাদেরকে এক ঝলক দেখাই দিচ্ছি। এখানে আছে মাংস, এখানে আছে ডাল, আর কি বলতো মনে আছে কি ডিমের অমলেট, সেই পোড়া পোড়া ডিমের অমলেট, এই যে দেখো। তো ফাইনালি আমার কিন্তু সব রকম রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখাই দিলাম। আর গাইস কি আর বলবো, মানে রান্না করতে আসলে তো দুই এক জায়গায় ছ্যাঁকা খাইতেই হবে। তো আমি এরকম দুই এক জায়গা না চার পাঁচ জায়গায় ছ্যাঁকা খাই ফেলছি। তো আমার হাতটার মধ্যে পুরো এখন জ্বালা করতেছে, ফ্যান গালার সময় না, মানে ভাতের মার যখন গালছিলাম তখন আমার হাতে ছ্যাঁকা লাগছে। আর এই যে সেই আমার বন্ধু মানে মাংসের গন্ধে চলে আসছে, এই যে দেখো, ওকে দুই এক পিস খেতে দিলাম, তো বললো সেই হয়েছে সেই হয়েছে। তো নিজের রান্নার প্রশংসা শুনলে তো ভালোই লাগে। তো গাইস হয়তো ওকে খাওয়াইছি জন্য বলতেছে কিনা জানি না। আর তোমরা যদি আমার হাতের রান্না খাইতে চাও তো অবশ্যই কমেন্টে বলবা, চলে আসবা, ঠিক আছে? আর আমার হাতের রান্না যদি একবার তোমরা খাও জীবনেও ভুলতে পারবে না, এটা হচ্ছে একদম পাক্কা কথা। তো তোমাদের বাড়িতে যদি এরকম রান্নার ঠাকুর লাগে তো আমাকে অবশ্যই বলবা। তো বন্ধুরা আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে আবার দেখা করছি, এখন বাজে বিকাল সাড়ে তিনটা। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম যে আমার মা দিদি গেছে নেপালে চোখের ডাক্তার দেখাতে, তো আমার মায়ের হচ্ছে চোখের অপারেশনও হয়ে গেছে। তো এইমাত্র ভিডিও কলে দেখলাম সেটা। তো দেখা করার দেখা দেখার পরে এখন ভাবলাম তোমাদের সঙ্গে আর একটু কিছু শেয়ার শেয়ার করি। এই যে তো গাইস আমি এখন বসে আছি, আর ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছ ছাগল, তো ছাগলকে মাঠে বেঁধে রাখে আসছিলাম, তো ওকে আবার বাড়িতে নিয়ে আসলাম। আর কি বলতো এখন একটা জিনিস খাবো, কি বলতো মানে অনেকদিন আগে আমাদের ঘরে রাখা আছে শাক আলু বা কেশর আলু, তোমরা যেটাই বলো, ওটা অনেক দিন থেকে আনা আছে, তো ওটাই এখন খাবো। তো আমার কাছে বেশ লাগে খেতে, আমার প্রিয় ফল বলতে গেলে এই কেশর আলু বা শাক আলু, সঙ্গে তরমুজ আবার শসা, এই ফলগুলো আমার খুব প্রিয়। তো আমার ভাগ্নিকে এবার আমি বলবো যে ওগুলো নিয়ে আসার জন্য, ওদের ঘরেই আছে রাখা। তো ওকে বলছি যা নিয়ে আয়, তো ও বলছে না আমি যাবো না, আমি যাবো না, তো ও যেতে চাচ্ছিলো না। তো আমি বললাম যা নিয়ে আয়, তো দুজন মিলে খাবো নে। তো ওকে পাঠাই দিলাম। তো ওকে পাঠাই দিয়ে আমি এখন অপেক্ষা করি মানে কখন আসবে কেশর আলু আর হচ্ছে শাক আলু। তো বন্ধুরা তোমাদের সঙ্গে দুপুরে শেয়ার করলাম একটা সুন্দর রান্নার ভিডিও, তোমরা সেটা দেখলা। আর বন্ধুরা এদিকে কথা বলতে বলতে দেখো চলে আসছে শাক আলু। এই যে দেখো শাক আলু একদম পুরো পচে গেছে, অর্ধেকটা পচে গেছে, জানি না এটা খাওয়া যাবে কি না। তো এরকম তিনটা আছে, তিনটা এরকম পচে গেছে। তো আমি এটাকে কেটে ছেটে বাদ দিয়ে একদম একদম ফ্রেশ করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি বা তোমাদের সামনে হাজির হচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে দেখো তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি অর্ধেকটা করে কেটে ফেলছি, তারপরে এতটা মানে বের হয়েছে, ভালোই লাগে, ভালোই বের হয়েছে। তো এটা আমি খাবো। তো আমি বলছি তুই খাবি না? আমার ভাগ্নি বলছে না আমি খাবো না, বলছে এটা পচা, ও খাবে না। তো আমি বললাম তুই না খাবি না আমি খাবো, তো আমার এটা প্রিয় ফল, আমি এভাবে নষ্ট হতে দিব না। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু আমি নিয়ে বসে পড়লাম সে আমার প্রিয় ফল কেশর আলু। তো এবার খাওয়া যাক নাকি আর কথা না বলে, আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়, দেখতেও সাদা, খেতেও মানে অপূর্ব স্বাদ। তো বন্ধুরা ওই যে আমার ভাগ্নিকে দেখো একভাবে তাকায় আছে আর আমার মুখের দিকে দেখতেছে, এ পচাটা খাচ্ছিস পচাটা খাচ্ছিস ও বলতেছে। তো আমার কাছে দুর্দান্ত লাগতেছিল সে, আর সে ঘরে থেকে না আরো বেশি মিষ্টি হয়ে গেছে, আরও কি বলতো পচে গেছে তার জন্য বেশি মিষ্টি হয়েছে নাকি কে জানে। তো পচা জিনিসের মানে স্বাদ বেশি মনে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, আমার মা বাড়িতে নাই, তো মা বাড়িতে না থাকলে কেমনভাবে দিন কাটাতে হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা বাড়িতে নাই জন্য আমাকে রান্না করতে হলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম হালকা পাতলা করে। আমার ভাগ্নিকে দেখে রাখতে হচ্ছে, গরু ছাগল পাগল, গরু ছাগল নিয়ে আমি একদম পুরো পাগল হয়ে গেছি। আর আজকে ভিডিওটাতে ভয়েস দিতে চাইছিলাম না আমি, তো আমাদের এখানে আশেপাশে এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, তার জন্য না ওই অনুষ্ঠানের মাইকের আওয়াজটা একদম এত পরিমাণে হচ্ছিল, তার জন্য আমি আর ভিডিওটা দিতে পারলাম না, আমাকে ভিডিওটাতে ভয়েস দিতে হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তা আমি জোর করবো না, তাহলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যদি খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর আজকে সারা দিনটা আমাদের খুবই মানে টেনশনেও কাটলো আর কষ্টেও কাটছে। আর তোমরা বলতে পারো যে এত টেনশনের মধ্যে মাংস কিসের জন্যে, তো এটা না অন্য একটা ব্যাপার আছে, তোমাদের তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে বলবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভাগ্নিকেও লাস্ট পর্যন্ত আমি দিলাম কেশুর আলু, দেখি ও খায় কি খায় না। ও তো খাচ্ছে, আবার মানে একটু ইসে পাচ্ছে, ঘৃণা পাচ্ছে খাইতে। তো আর আমি দেখো এখানে গপ গপায় মারতেছি, তো আমার প্রিয় ফল বলে কথা। তোমাদের কাছে কেমন লাগে এই ফলটা অবশ্যই সেটা জানিও, ঠিক আছে। আর তোমরা কি নামে বলো এটা, কেশর আলু না কি আলু বললাম, শাক আলু। আমাদের দিকে কেশর আলু বলে আর অনেক জায়গায় শাক আলু বলে। তো যাই হোক, শাক আলু খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। আর এই ভিডিওটাতে ভয়েস দিতে নিয়ে আমার যা অবস্থা হয়েছিল না, কি আর বলবো তোমাদের, মনে হয় পনেরো বারের বেশি আমি ভয়েস দিছি, কাটছি, দিছি, কাটছি। তো লাস্টে এটা ফাইনাল করছি, জানি না কেমন হলো না হলো। আর এই ভয়েস দিতে নিয়ে আমি বারে বারে তোতলায় যাচ্ছিলাম, দেখো এখনও তোতলায় গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel, ঠিক আছে। তো বন্ধুরা, তো খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে। আর কি বলবো, সবাই ভালো থেকো, ঠিক আছে, টাটা।